বন্ধু সকলকে শুভ সকাল। আশা করি সকলে তোমরা খুব খুব ভালো আছো, আর আমিও খুবই ভালো আছি। তার কারণ ডাক্তার মানে ডাক্তারের এইখানে চলে এসেছি। কালকে রাতের বেলা পৌঁছে গিয়েছিলাম, আর হচ্ছে তোমাদেরকে দেখানো হয়নি। এইখানটায় ঘর ভাড়া নিয়েছি, এই দেখো থালা বাসনটা ওইখানটায় রেখেছি। আর হচ্ছে এই যে বেডিং, আর হচ্ছে এই যে বিছানাটা দেখো তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এই ঘরটা নিয়েছি, উপরে পাখা চলছে। তারপরে হচ্ছে এখানে অনেকটাই মানে সামনে যাওয়ার জায়গা আছে, পরে তোমাদেরকে সব দেখাবো। আর হচ্ছে আজকে হচ্ছে আমাদের ডাক্তারের কাছে যাওয়ার কথা। এখন হচ্ছে বাজে হচ্ছে সাতটা বাজে, সাড়ে সাতটার সময় ডাক্তারের কাছে যাবো। তাই আমি একটু রেডি হয়ে নিলাম, একটা প্যান্ট আর গেঞ্জি পরে নিলাম। এখন হচ্ছে ডাক্তারের কাছে যাব, আর যেয়ে তারপর ওইখানে থেকে এসে সব করবো। চলো বন্ধুরা, আজকের মিনি ব্লগটা এইটুকুই, টাটা।